যার জীবনে সত্য ছাড়া মিথ্যা নাই, চরিত্রর মাঝে কলঙ্ক নাই, আমানত দিলে ফিরে পাওয়া যায়। সমগ্র আরবর মানুষ মিলিয়া যারে আলামিন বানাইলায়, এই মানুষ বলছে এক আল্লাহ আছে, আর কুনু মাবুদ নাই। এই উতবা, শায়বা, ওয়ালিদ, মুগিরা, আবু জেহেল, আবু লাহাব, তোদের শয়তানি শেষ হইয়া যায়, ভণ্ডামি শেষ হইয়া যায়, আমরা দেশ ছাড়তে পারি, নবী মোহাম্মদ রসুলুল্লাহ ছাড়তাম নায়। এই বক্তব্য যারা দিছে, এরা মুসলমান হইয়া যায়, মমিন হইয়া যায়, ইমান পাইয়া যায়। এই বক্তব্য যারা দিছে না, এরা কাফির হইয়া যায়। তাইলে আল আলামতু লা তুহজাফু, আলামত কোনদিন হজফ হয় না। রসুলুল্লাহ অইলা ইমানের আলামত, ইমানের অস্তিত্ব। রসুলরে যে যত মায়া করবায়, যে তানর নামে যত বেশি দুরুদ পড়বায়, হাশরের মহামিলন মেলায় অত বড় ইমানদার অইয়া হাশরর মাঠো মহাপুরস্কার অইয়া জান্নাতো যাইবায়। মিলাদ পড়া মাগনা নায়, মিলাদ পড়লে নবীর মান বাড়ে না, মান তো আমার বাইড়িয়া যায়। মিলাদ না পড়লে নবীর মান কমে না, আমার সর্বনাশ অইয়া যায়। নবীর মান লাগি টাকাত নাই, নবীর মান বাড়াইলতইন স্বয়ং আল্লায়। আল্লায় ফরমাইরা, "ওয়ারাফা'না লাকা যিকরাক।" বন্ধু মোহাম্মদ, আমি তোমার আলোচনা অনেক ঊর্ধ্বে তুলিয়া ধরিয়াছি। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। অতএব বন্ধু মোহাম্মদ আমার, তোমার রবের সকল নিয়ামতের হাদিস তোমার কাছে বন্ধু তোমার জানা আছে। এ সমস্ত হাদিসের বিশদ ব্যাখ্যা দিও বন্ধু মানুষের কাছে। কে কইরা? আল্লায়। কথা বুঝো কোয়া? অর্থ, তফসির কোয়া। ই আয়াতর তফসিরর মূল সংক্ষেপ সার বক্তব্য অইল, সৃষ্টির মাঝে সাত আসমান, সাত জমিন, আট বেহেশত, সাত দুজখ, আরশ, কুরসি, লৌহ, কলম, যত সৃষ্টি আছে, যদি সকল সৃষ্টি আল্লাহর এক পাল্লায় তোলা যায়, নবী নূরে মুজাসসম মুহাম্মদ রসুলুল্লাহর সমান হওয়া সম্ভব নয়। বিদায় শুকরিয়া করতে অইলে পয়লা নিয়ামতে কুবরা মুহাম্মদ রসুলুল্লাহর শুকরিয়া আগে আদায় করতে অইবায়। অউ নবীর শুকরিয়া আদায় করার দায় মানুষ মিলাদ শরীফ পড়িলায়। ইটা কেনে বেদাত কইবায়? যারা যারা বেদাত কইরায়, আমরার বুঝ গম্য নায়। আলহামদুলিল্লাহ, আগে যত ভাইয়াইন্তে কইতা মিলাদ শরীফ বেদাত, মানে তারাও কইরা না, না, ইটা ঠিক আছে। ওকে আলহামদুলিল্লাহ। জাআল হাক্কু জাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। ফুলতলি আল্লাহর ওলি রহমতুল্লাহ আলাইহি যে সময় তান জমানাত জলিন জলিন আছিল, তারা ঘোষণা করলো, অউ আলিমউ ভালা অইবো যে আলিমে জোয়াদ পড়বো। যেমনে সৌদি আরব মানুষ খুলছে, হবায় গেছে, মক্কা মদিনাত হুনিয়া কইছে, চাইও জোয়াদ পড়বা, ইনো জোয়াদ নাই, উড়া খাইবায়। লগে লগে জোয়াল্লিন বিদায়, মানে হকলে জোয়াল্লিন করতে বাধ্য অইয়া যায়। কিতা দায়? সত্য জিনিস পাওয়া যায়, অসত্যের দাপট ঠিক নাই। হাজিরিনে কেরাম, এই নবী নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহর মিলাদ পড়লে ইমান তাজা অইয়া যায়, আমল কবুল অইয়া যায়, জান্নাতের পথ দেখা যায়, জাহান্নামের দরজা বন্ধ অইয়া যায়। আর যতদিন বাঁচবায়, নবীর মায়ার মাঝে, ভালোবাসার মাঝে থাকবায়, তখন আপনে ইমান, শয়তান চুরায় আপনার ইমানরে হরণ করা সম্ভব অইতো নায়। ও নবী নূরে মুজাসসম রাসূলুল্লাহর ভালোবাসার বীজ যার অন্তরো পাওয়া যায়, এনর মাঝে ইমান হামায়। নবী অইলা ইমানের মূল অস্তিত্ব। নবী হলেন হুয়া আলামুল ইমান, হুয়া আলামুল ইয়াকিন, হুয়া আলামুল হুদা। নবী যতায় ইমান ততায়, নবী যতায় ইসলাম ততায়, নবী যতায় হেদায়ত ততায়, নবী যেন নাই, ইমান ইসলাম কুন্তাও নয়। আস্তা জীবন লা ইলাহা ইল্লাল্লাহ কইবা, ইমান পাইতায় নায়। যেমনে কইবা মুহাম্মদ রাসূলুল্লাহ, অউ আপনে ইমান পাইলে। আল্লায় ফরমাইরা, "ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।" আমার মনোনীত ধর্ম অইলো ইসলাম। ইসলাম আপনে কুন সময় পাইবায়? যে সময় মুহাম্মদ রাসূলুল্লাহর সত্তারে মনে প্রাণে বিশ্বাস কইরা কলিমা পড়বায়, অউ আপনে ইসলামো হামাইলায়। কথা বুঝবার নি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ যে কইবো, এই মানুষর ভিতরে ইসলাম হামাইবো। যে রাসূলুল্লাহ কইতো নায়, আস্তা জীবন ইল্লাল্লাহর জিকির করলে ইমান অইতো নায়। হিন্দু বলছে ভগবান আছে, খ্রিস্টান বলছে গড আছে, মুসলিম বলছে আল্লাহ আছে, বৌদ্ধ বলছে হুগলাই আছে, এর ভিতরে কি ইমান আছে? নাই। ইমান কই পায়? যেমনে মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি আমি বিশ্বাস করি নাই। বেড়া অন্তরি শুরু অইছে। আল্লাহ লইয়া বেড়া আছে নি? আল্লাহ নিয়া তখনও বেড়া নাই, এখনও বেড়া নাই, আর বেড়া অইতো নায়। বেড়া লাগে খালি নবীর দায়। আল্লাহর নবী আরব আইলা, 360টা মূর্তি কাবার মাঝে দেখলা। হুজুরে ঘোষণা করলা, "ওরা কারা?" তারা কইল, "হুজুর, এরারে সাজাইয়া রাখছি, আল্লাহ পাইবার দায়।" হুজুরে ঘোষণা দিলা, "লা ইলাহা, ওরা কেউ আল্লাহ নায়, ইল্লাল্লাহ।" হ্যাঁ, এক আল্লাহ আছে, এক আল্লাহ আছেন, আর কুনু মাবুদ নাই। 360টা মূর্তির মাঝে একটাও ঠিক নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছেন, আর কোনো মাবুদ নাই। এই আল্লাহ পেতে হলে যেতে হবে নবী মোহাম্মদ রসুলুল্লাহর ঠিকানায়। অউ বেড়া লাগি যায়। কইল, জনাব, ই কিতা মাতলায়, ই কিতা মাতলায়? সমগ্র আরবের মানুষ মিলিয়া তুমারে আলামিন উপাধি দেওয়া যায়, তুমার লাখান বালা মানুষ ই দুনিয়াত আর কেউ নাই। টাকা পয়সা, মণি মুক্তা, আমানত সমঝাইলাম, ফিরিয়া পাইলাম, ধন্যবাদ দিলাম। হজরে আসওয়াদর কালো পাথর নিয়া মীমাংসা আপনে দিলায়, সভাপতি আপনে অইলায়, ধন্যবাদ পাইলায়। আজকে যে বক্তব্য জনাব দিলায়, ই বক্তব্য কবুল করলে আমরার বাপ দাদার 14 গোষ্ঠীর ধর্ম নষ্ট অইয়া যায়, বিধায় তুমারে আমরা আগর লাখান আর মানতাম নায়, আলামিন রাখতাম নায়। অইছে নি? অউ বেড়া, অউ তারার মাঝে মানুষ দুই ভাগে ভাগ অইয়া যায়। একদল মানষে কইল, তাইন যে বক্তব্য দিছে, তানরে দিতে দিবায়, তর্ক করলে শরম পাইবায়। কিতা যায়? বলে, এইন তো তুমার মতো আমার মতো মানুষ নয়, এইন তুমার মতো আমার মতো মানুষ নয়। সমগ্র আরবে যারে আলামিন বানাইলায়, এনর বক্তব্য যে খাটবায়, শরম পাইবায়। এই শরম তো নয়া নায়, পাইয়াও আই যায়, নয়া নায় তো। কারণ রসুলুল্লাহ জমিনো আসার আগে সালাম আছিল, সকালবেলা যাক, good morning, good evening, good night, সালাম। সকালবেলা যাক, বিকালে মারা যাক, রাইতবেলা যাক, দিনও মারা যাক। সালামর অর্থ, হুজুরে আইয়া কইলা, "আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, অবিরাম শান্তি বর্ষিত হোক তোমার উপর।" কত সময়? কদিন? কয় মাস? কয় বছর? সময় আছে নি? হকল জ্ঞান এক কথা শেষ, ই খেয়াই লাবা, ই খেয়াই লাবা। আমরার হকলর জ্ঞান এক কথা শেষ অইগেল। আমরা সকালে বালা যাই, বিকালে মরি যায়। তাইন এমন এক কথা কইলা, ই কথার শেষ নাই। বাবা, এন লাখান মহাজ্ঞানী দুনিয়াত আর কেউ নাই। অউ হেরা কইল রে বাবা, চাইও এন লগে মাতবায়। অউ আবু জেহেল, উতবা, শায়বা, ওয়ালিদ, মুগিরা, এরা পেশি ক্ষমতা খাটিয়া কইল, "এই, তুমরা যারা ফাতারে এক দলিল দিরায়, তান লাখান বালা মানুষ আর কেউ নাই, মনে কয় তুরার মনোভাব বালা নায়, মূর্তি মনে কয় ছাড়িয়া মুহাম্মদর ধর্ম মানিয়া ইমান আনিলিবায়। তে শুনিয়া যাও, যে বা যারা মূর্তি ছাড়িয়া কলিমা পড়িয়া মুসলমান অইয়া মুহাম্মদর সঙ্গী অইবায়, মক্কার জমিনো থাকবার দিতাম নায়, হুশে কাম করবায়।"
ও কিছু মাইনষে জানর মায়া ছাড়ি দিলাইল, জানর মায়া ছাড়িয়া ঘোষণা করল, যার জীবনে সত্য ছাড়া মিথ্যা নাই, চরিত্রর মাঝে কলঙ্ক নাই, আমানত দিলে ফিরে পাওয়া যায়, সমগ্র আরবর মানুষ মিলিয়া যারে আলামিন বানাইলায়, এই মানুষ বলছে এক আল্লাহ আছে, আর কুনু মাবুদ নাই। এই উতবা, শায়বা, ওয়ালিদ, মুগিরা, আবু জেহেল, আবু লাহাব, তোদের শয়তানি শেষ হইয়া যায়, ভণ্ডামি শেষ হইয়া যায়, আমরা দেশ ছাড়তে পারি, নবী মুহাম্মদ রসুলুল্লাহ ছাড়তাম নায়। এই বক্তব্য যারা দিছে, এরা মুসলমান হইয়া যায়, মমিন হইয়া যায়, ইমান পাইয়া যায়। এই বক্তব্য যারা দিছে না, এরা কাফির হইয়া যায়। তাইলে আল আলামতু লা তুহজাফু, আলামত কোনদিন হজফ হয় না। রসুলুল্লাহ অইলা ইমানের আলামত, ইমানের অস্তিত্ব। রসুলরে যে যত মায়া করবায়, যে তানর নামে যত বেশি দুরুদ পড়বায়, হাশরের মহামিলন মেলায় অত বড় ইমানদার অইয়া হাশরর মাঠো মহাপুরস্কার অইয়া জান্নাতো যাইবায়। মিলাদ পড়া মাগনা নায়, মিলাদ পড়লে নবীর মান বাড়ে না, মান তো আমার বাড়িয়া যায়। মিলাদ না পড়লে নবীর মান কমে না, আমার সর্বনাশ অইয়া যায়। নবীর মান লাগি টাকাত নাই, নবীর মান বাড়াইলছইন স্বয়ং আল্লায়। আল্লায় ফরমাইরা, "ওয়ারাফা'না লাকা যিকরাক।" বন্ধু মোহাম্মদ, আমি তোমার আলোচনা অনেক ঊর্ধ্বে তুলিয়া ধরিয়াছি। ছোট ছেলেরে কইলাম, "ছেলেটা এদিকে আয়, আমার বোতলটা উচাত রাখবায়।" ছেলে 2 হাত, ফাল মারি উঠবো 3 হাত। আপনে বড় মানুষ, আপনারে কইলাম, "আমার গ্লাসটা উপরে রাখউক্কা।" আপনে 3.5 হাত, ফাল মারি উঠবা 5 হাত। তো আপনার উচ্চতায় আমার গ্লাসের উচ্চতা। আল্লায় কইরা, "ওয়ারাফা'না লাকা যিকরাক", বন্ধু মুহাম্মদর আলোচনা অনেক ঊর্ধ্বে তুলিয়া ধরিয়াছি। আল্লাহ কত মাইল, কত ফুট, ই মাপ কেউর গেছে আছে? আল্লাহর মাপ কেউর গেছে নাই। নবীর প্রশংসা, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কুনু মাবুদ নাই। পরে আবার কওয়া লাগে, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ না কইলে আজান অইতো নায়। ই কিতার দায়? ইজা যুকিরতু যুকিরতা মাই। যে জাগার মাঝে আমি আল্লাহর নাম আয়, সাথে সাথে আমার বন্ধুর নাম যেন পাওয়া যায়। আকিমিস সালাতা লি যিকরি, নমাজ খাড়া করবায় যাতে আমার জিকির হইয়া যায়, নমাজের মাঝে আমি ছাড়া খেউর মাত মাতলে নমাজ হইতো না। কে কইরা? আল্লাহ। মাথা দূরের কথা, যদি নমাজও খাড়া হইয়া কেউ খেউরে চোখ দিয়ে ইশারা দিলায়, তুমি দাঁড়াইবাই, আমি আইলাম মরে পাইবাই, নমাজ হইব নি? এই নমাজের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নবী না কইলে নমাজ হইতো নয়। এসব কিতার যায় ইজা জুকিরতু জুকিরতা মাই, যে জায়গার মাঝে বন্ধু আমার আলোচনা হইয়া যায়, সঙ্গে সঙ্গে তোমার নাম যেন আলোচনার মাঝে আয়, একা একা আমার তারিখ হলে মানতাম না। লাগি আল্লাহ ফরমাইরা, তোমরা যারা আমার প্রশংসা করবায়, আমি আল্লাহর পরামর্শ তোরা মানবায়। সে কইরা আল্লাহ। 80 ভাগ মানুষের এই দোয়াটা মুখস্থ আছে, 80 ভাগ মানুষের। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বুঝাইবার চাইরা, ওয়াইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাকুম। পৃথিবীর মাঝে এমন বস্তু নাই, ব্যক্তি নাই, সাগর নাই, নগর নাই, আসমান নাই, জমিন নাই যেন আমি আল্লাহর নাম নাই। সাত আসমান সাত জমিন আমি আল্লাহর প্রশংসায় পঞ্চম হইয়া যায়। বন্ধু মোহাম্মদ আমার লেখার নাই, আমিও বন্ধু লেখার নাই, তবে আমার মন চায় আমার বন্ধু যেন প্রশংসার দাবিদার হইয়া আমি আল্লাহর সঙ্গে সঙ্গে থাকবাই। তোমরা যারা আমার প্রশংসা করবার চাইবাই, আমার পরামর্শ তোরা মানবাই। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বন্ধুরে সালাম দিও তোরা আগে, আমি আল্লাহর প্রশংসা করো তোরা করে। এটা কে কইয়া দিয়া বা না মুল্লায়? ওনে কিতা করতে হয়? ওনে যদি কোনো মুল্লায় কয়, ও আল্লাহ, ও কিতা কইলায়, মুহাম্মদ রসুল তোমার গুলামও তোমার, নবীও তোমার, তান্ডে সালাম দিতাম আগে আর তোমার প্রশংসা করে, ই কিতা কইলায়? ইমাতা করি ইমাতে খালি খালি দিয়ে দিব। হাজিরিনে কেরাম, ও নবী নামে ওরা পড়ি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা। নবীর নাম বাড়াইবার নাই, আমার জান বাঁচাইবার নাই। লাগি আরবর বিখ্যাত এক কবি তাই কইরা, মাই মাদাহতু মুহাম্মাদাম বি মাকালাতি ওয়ালাকিন মুদিহতু মাকালাতি বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রশংসা করার ক্ষমতা আমার নাই, ইলা ভাষা আমার জানা নাই, পারতাম নয়। তবে খবর হইলাম নবী, আপনার প্রশংসা যে মানুষে করিলায়, মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হইয়া যায়। বিদায় নবী, আমার জান থাকতে তোমার প্রশংসা ছাড়তাম না।
নারে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ।
তালামিজে ইসলামিয়া
জিন্দাবাদ।
তালামিজে ইসলামিয়া, এই একটা সংগঠন, নবী প্রেমের সংগঠন, আশিকে রসুলের সংগঠন, দুনিয়ার কোনো ফায়দা নাই। তবে হাশরের মহামিলন মেলায় যে সময় আপনার ইলিমে কামে আইতো নায়, আমলে পানি ধরতো নায়, একটা কথা কইতে পারবায়, মালিক, যদি আমার আমল নাই, ইলিম নাই, এমন কোনো দাবি নাই, তবে মালিক, আমার ইমান আছে তুমার নবীর বায়, তুমার নবীর খাতিরে আমারে মাফ দিতে অইবায়। আল্লায় কইবায়, ই যে নাম কইছো, এনর খাতিরে তুমারে মাফ দেওয়া যায়। নবী অইলা শেষ ভরসা। নবী কিতা? শেষ ভরসা। আমার আমল নষ্ট হয়ে গেছে, আমার ইলিম নষ্ট হয়ে গেছে, আমার আরো একটা দাবি আছে আল্লাহর কাছে, মালিক, আমি তুমার নবীর নামে কলিমা পড়ছি, ওর প্রতি ইমান আনছি, তার খাতিরে আমারে মাফ দিতে অইবায়। আল্লায় ফরমাইবা, এনর খাতিরে তুমারে মাফ দেওয়া যায়, এনরে দুনিয়াত পাঠাইছি মাইনষরে মাফ করাইবার দায়। দলিল, দলিল, ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আয়াতে মতলক। আল্লাহ যাকে চায় ক্ষমা করিলায়, আল্লাহ যাকে চায় শাস্তি দিয়া যায়। মানলাম, মানলাম, আল্লাহ তুমি যাকে চাইবায় ক্ষমা করবায়, আর যাকে চাইবায় শাস্তি দিবায়। আল্লাহ তুমি পারবায় শয়তানরে মাফ করতায়? তুমি পারবায় মুহাম্মদ রাসূলুল্লাহরে শাস্তি দিতায়? আল্লাহ কইবা, না, ই আয়াত তো ই ব্যাপারে নায়, ইতা মাতলায় কিতার দায়? লউ জাগা মতো অইলায়। আমার যারে মাফ দিবার চায়, দুনিয়াত তারে লইয়া যাইমু আমার নবীর তরিকায়। আমার যারে শাস্তি দিবার চায়, তারে লইয়া যাইমু আমি শয়তানর তরিকায়। কথা ঠিক আছে? ই দুই সীমা বানাইছি। ই সীমাত গেলে জান্নাত পাইবায়, ই সীমা পাইলে জাহান্নামো যাইবায়। অনু কারবার, খাইরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ দুই পথ আছে। যদি ভালো পথর লাগাল পাইতায় চাও, তাইলে নবীর প্রতি ইমান আনিলাও। আর যদি শাস্তি পাইবার চাও, তো নবী ছাড়িয়া হবায় যাও। পরিষ্কার কথা। তাইলে কি এই নবী নূরে মুজাসসম মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শরে যে যত শক্ত হাতে মানবায়, এই ঠিকানায় আপনে আল্লাহ অইয়া যাইবায়। এরলাগি আল্লায় ফরমাইরা, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।" নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহর উত্তম আদর্শ। যে এই আদর্শর দ্বারা আপাদ মস্তক নবীর সুন্নত তরিকায় সাজাইয়া যাইবায়, এই আদর্শের ভিতরে তোরা আমি আল্লাহ অইলিবায়।
আল্লায় ফরমাইরা, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মাইনষরে পরিষ্কার ভাষায় জানাইয়া দিবায়, যারা আমি আল্লাহর ভালোবাসা চায়, আমারে পাওয়া বন্ধু সম্ভব নায়। আমি আল্লাহ আছি সুকঠিন ঠিকানায়, গোপন আস্তানায়, আমার সন্ধান কারো জানা নাই। আমি গাইবুল গাইব, আলিমুল গাইব। কেউ দেখতে আইলে আমি দেখা দেই না, ধরতে আইলে ধরা দেই না, আমি কারো সামনে উদয় হই না। তবে বন্ধু, যারা আমার ভালোবাসা চায়, তারা যেন আপনার ভালোবাসায় বিলীন হইয়া যায়, তারা যেন আপনার সুন্নত তরিকায় জীবন গড়িলায়, তারা যেন আপনার উসওয়াতুন হাসানারে মনে প্রাণে বিশ্বাস করিলায়। যারা আপনার সুন্নত তরিকায় জীবন গঠন করিলায়, সে কার ছেলে, থাকে কোথায়, আমি আল্লাহ স্বয়ং যাব তার ঠিকানায়। নবী পাইলে আপনে আল্লাহ পাইবায়, নবী পাইতায় নায়, আল্লাহরে পাইলেও পাওয়া অইতো নায়। আল্লাহ পাওয়ার পূর্ব শর্ত নবী, নবী। এক ফিরিতে তিনজন গাথা শুনছনি সই জগতে, দুধারা বাইন লাগলো ফিরিতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দিল দরিয়ায় উঠল তুফান, বলতেছে জুল্লে জালাল, দুল তরঙ্গে দুলিতেছে, ডাক পড়ছে সামাল সামাল, আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহু লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন, লাগি আল্লায় আদম নবীরে তিন অক্ষরে নাম রাখছইন, আলিফ দাল মিম আদম। আলিফর তফসির অইল উলফত, দালর তফসির অইল দাইমুন, মিমর তফসির অইল মুহাম্মাদুন। ই তিন শব্দর তফসির সমন্বয় সাধন করলে উলফত মানি ভালোবাসা, দাইম মানি সর্বদা, মুহাম্মদ মানি প্রশংসিত। এর অর্থ অইল ইহকাল পরকাল উভয়কাল মুহাম্মদর প্রেমে আসক্ত হয়ে যার জীবন যৌবন পরিচালিত হইয়া যায়, এই মুহাম্মদর ভালোবাসায় আল্লায় মানুষ আদম বানায়।
অইল মানুষ তুল্য, আগুন অইল আল্লাহর নমুনা আগুন তুল্য, আর মানুষর নমুনা চাউল তুল্য, আর নবীর নমুনা পানি তুল্য। অনে চাউলরে হাড়ির মাঝে বসাইয়া আগুন দি জাল দিবায়, মাঝখানো পানি নাই, পারবায়নি ভাত খাইতায়? পয়লা ছোট ধাক্কা খাইয়া চাউলে লইব ফরই, ফরর সেকেন্ড খরই, ফরর সেকেন্ড ছাই, এর পরে নাই। বিষয় কিতা রে ভাই? বলে মাঝখানো পানি নাই। যেমনে পানি মাঝখানো হারাইবায়, পানিয়ে হামাইয়া কইব, "আগুন, তোমার যত জ্বালা মরে জ্বালাইবায়, চাইও চাউলর মাঝে হাত দিবায়।" চাউলে আগ্নির মান বাঁচায়, চাউলরও জান বাঁচায়। আগ্নির ক্ষমতা রক্ষা করিলায়, চাউলরেও ভাত অইতে সাহায্য করিলায়। ঠিক নায়? নবী হলেন সৃষ্টি এবং স্রষ্টার মিলন তরী। নবী সৃষ্টি স্রষ্টার মাঝে হামাইয়া আল্লাহর জালালতরে রক্ষা করিলায়, গুনাগারর গুনা মিটাইয়া আল্লাহর সাথে দিদার নসিব করিলায়। এরলাগি এই নবী ছাড়া আল্লাহ পাইবার আর কোনো ব্যবস্থা নাই। নবী হলেন ইমানের মূল অস্তিত্ব। আপনার ধর্মর মাঝে, আপনার জীবনর মাঝে নবীরে হারাইতে অইবায়। এরলাগি এক কবির কবিতা অইল, সুরতে মহবুবরা মহবুবদার, সিরতে মহবুবরা মহবুবদার। আপনে যারে বালা পাইবায়, যার লগে আপনে খাতির করবায়, যারে আপনে বন্ধু বানাইবায়, বন্ধুর চাল চলন, আশাক পোশাক, অঙ্গ ভঙ্গিমা সবটা মানতে অইবায়, নায় বন্ধুত্ব রইতো নায়। মানে আপনে কুথায়, নবী কুথায়? আপনে কইলায়, "আমার বন্ধু বড় বালা", বলে আটে তেড়া, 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 তেড়া। যদি বন্ধু হুনিলায়, হাতে তাবনি, বলে তোমার বদনাম গায়, মানুষ তো বালা নায়। তে আপনে নবী নবী কইরায়, নবীর সুন্নত তরিকা নাই, ইলা নবীর লগে ভালোবাসা রইতো নায়। নবীরে পাইতে অইলে নবীর সুন্নত তরিকায় জীবন গড়বায়, ঘুমাইবায় সুন্নত তরিকায়, লেনদেন সুন্নত তরিকায়, আদান প্রদান সুন্নত তরিকায়, ভাত খাইবায় সুন্নত তরিকায়, গোসল সুন্নত তরিকায়, ঘুমানি সুন্নত তরিকায়। গোটা জীবন আল্লাহর নবীর আদর্শর মাঝে যার পাওয়া যায়, এই মানুষটা নবীর আসল উম্মত অইয়া যায়।